কোটা সংস্কারে এক দফা দাবিতে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটা থেকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সন্ধ্যায় শাহবাগে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি জানান, আজকের বাংলা ব্লকেড কর্মসূচিতে সড়ক ও রেলপথ আওতাভুক্ত থাকবে। আন্দোলনকারীরা বলেন, কমিশন গঠন করে কোটা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
কোটাকে সংস্কার করার একটি কমিটমেন্ট আমাদেরকে দেওয়া হয়, কিংবা একটি নির্বাহী আদেশ দেওয়া হয়, কিংবা একটি ত্রুটিহীন পরিপত্র জারি করা হয়, সেটা যদি কালকে সকালেই করা হয়, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সাথে আজকের পর আমাদের আর রাজপথে দেখা হবে না।
আমাদের আগামীকালকের কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।